সকালবেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। তেরো বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম। এই সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি আমার।
sheikhhasina পতনের পরপরই আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী ছিল সবাই কিন্তু পালিয়ে যায়। তাদের ভিতর একজন ছিল barrister sumon। সে কিন্তু হয়তোবা আগে থেকে আভাস পেয়েছিল যে সরকার পতন হয়ে যাবে, তাই আগে ভাগেই সেই লন্ডনে চলে যায়। এরপর লন্ডন থেকে চলে যায় আমেরিকায়। আমেরিকা থেকে সে কথা বলেছে লাইভে। তিনি বলেন, আমি জনগণের ভোটে এমপি হয়েছি, আমাকে সবাই ভোট দিয়েছে, যার কারণে আমি এমপি হইতে পেরেছি। আমি মনে করি আমি আওয়ামী লীগের এমপি না, আমি জনগণের এমপি। এখন হয়তো বা আমার সরকার নেই, তবে এতটুকু বলতে পারি, আমি যদি বিএনপির হয়েও নির্বাচন করি তাহলেও মানুষ আমাকে মেনে নিবে, কারণ মানুষ আমাকে ভালোবাসে। আমি জানি কতটা ভালোবাসে মানুষ। তাই আমার বিশ্বাস, আমি যদি দেশে আসি মানুষ আমাকে গ্রহণ করবে, আমাকে কেউ খারাপভাবে দেখবে না, কারণ আমি জনগণের জন্য কাজ করেছি অনেক, সেটা সবারই জানা রয়েছে। পরিশেষে একটা কথাই বলবো, আমি যদি বিএনপির হয়েও নির্বাচন করি মানুষ আমাকে ভোট দিবে, সেটা আমি বিশ্বাস করি। এমন কথাই বলেছেন barrister sumon।